আমরা আজকে খুবই সহজে অ্যান্ড সিম্পল ওয়েতে সম আয়ন প্রভাবটা বোঝার ট্রাই করব। আর এই সম আয়ন বোঝার জন্য আমাদের সবার আগে প্রয়োজন দ্রাব্যতা গুণফল নিয়ে আইডিয়া থাকা। এখন দ্রাব্যতা গুণফল নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি এর আগে, তোমরা এই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। আর আমি ধরে নিচ্ছি যে তোমরা অলরেডি দ্রাব্যতা গুণফলটা জানো। সবার প্রথমে আমরা ধরে নিই যে সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতা one point three into ten to the power minus five mole per litre. এটা আমরা ধরে নিই। দ্রাব্যতার ভ্যালুটা মূলত কিসের উপর ডিপেন্ড করে? তাপমাত্রার উপরে। যেহেতু দ্রাব্যতার ভ্যালু তাপমাত্রার উপর ডিপেন্ড করে, তার মানে যতক্ষণ তাপমাত্রা চেঞ্জ হবে না ততক্ষণ দ্রাব্যতা চেঞ্জ হবে না। এন্ড দ্রাব্যতা চেঞ্জ না হলে দ্রাব্যতা গুণফলও চেঞ্জ হয় না। তার মানে যতক্ষণ তাপমাত্রা চেঞ্জ হবে না, নর্মালি আমাদের কোশ্চেনে কখনোই তাপমাত্রা চেঞ্জ হয় না, তো যদি তাপমাত্রা চেঞ্জ না হয় তার মানে দ্রাব্যতা চেঞ্জ হবে না, দ্রাব্যতা গুণফলও চেঞ্জ হবে না। কখনো যদি দেখো যে হ্যাঁ টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে, তখন আমরা ধরে নিব যে ঠিক আছে দ্রাব্যতা চেঞ্জ হয়ে গিয়েছে, দ্রাব্যতা গুণফলও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন নর্মালি তাপমাত্রা সেম থাকে এসব ম্যাথে, তাহলে দ্রাব্যতা সেম, দ্রাব্যতা গুণফলও সেম থাকবে। তাহলে এখন দ্রাব্যতা গুণফল আমরা বের করি কিভাবে? যেহেতু সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা হচ্ছে এস, এখান থেকে একটা সিলভার আয়ন আসবে, একটা ক্লোরিন আয়ন আসবে, তাহলে তারও দ্রাব্যতা হবে এস, এটারও পরিমাণ থাকবে সম্পৃক্ত দ্রবণ, এটারও পরিমাণ থাকবে এস সমান। একটা থেকে তো একটাই আসতেছে, একটা থেকে তো আর দুটা ক্লোরিন বা দুটা সিলভার আসেনি, একটা করে আসছে, প্রত্যেকেও সেম অ্যামাউন্টই থাকবে। এদেরকে গুণ করে দিলে আমরা এখান থেকে পাই দ্রাব্যতা গুণফল। যদি দুইটা থাকতো তিনটা থাকতো আমরা তখন দুই গুণ তিন গুণ করতাম, এন্ড তখন আমরা পাওয়ারে কিউব দিতাম, স্কোয়ার দিতাম যদি দুইটা থাকে বা তিনটা থাকে তখন। তাহলে এখানে দ্রাব্যতা গুণফলটা কত হবে? দ্রাব্যতা গুণফলটা এখানে হবে one point seven into ten to the power minus ten. এটা হচ্ছে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল। তাহলে আমরা দ্রাব্যতা গুণফলটা বের করে ফেলেছি অলরেডি, এন্ড আমরা জানি দ্রাব্যতা গুণফল চেঞ্জ হয় না। এখন আমরা একটা কাজ করব। আমরা এখন একটা পাত্র, এই পাত্র পানির মধ্যে এখন আমরা হচ্ছে এজিসিএল সিলভার ক্লোরাইডটা দিব। তো সিম্পলি সিলভার সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত হওয়ার কথা? দ্রাব্যতাটা এখানে এস হওয়ার কথা, নর্মালি তো তাই হয়। কিন্তু এখানে আমরা একটা ব্যাপার করব, এর মধ্যে আগে থেকেই পানিতে কিছু পরিমাণে এনএসিএল দ্রবীভূত করে রাখবো। আমাদের এই পাত্রটার মধ্যে অলরেডি আগে থেকেই আমরা কিছু পরিমাণে এনএসিএল দ্রবীভূত করে রেখেছি। সেই এনএসিএল এর ঘনমাত্রা কত? আমরা ধরে নিই সেই এনএসিএল এর ঘনমাত্রা হচ্ছে zero point one mole per litre. তাহলে এখন প্রবলেমটা মূলত কি? সম আয়ন নামটা আসছে কোত্থেকে? আমরা যে সিলভার ক্লোরাইড দিব, তার মধ্যেও ক্লোরিন ছিল, আমরা পানির মধ্যে অলরেডি আগে থেকে N A C L মিশিয়ে রাখছি, তার মধ্যেও ক্লোরাইড আয়নটা আছে। এখন তুমি যখন A G C L দিবা তখন তো তোমার আসলে তুমি যেটুকু ক্লোরিন দিচ্ছ A G C L এর সাহায্যে, অ্যাকচুয়ালি ক্লোরিনের পরিমাণ তো তার থেকে বেশি হয়ে যাবে, কারণ আগে থেকেই ক্লোরিন রয়ে গেছে পানির মধ্যে। তার ফলে এখন আমরা যদি আবার সিলভার এন্ড হচ্ছে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা চিন্তা করতে যাই, সিলভার এর দ্রাব্যতা ছিল এস, আমরা এটাকে সম্পৃক্ত দ্রবণ করতে যাব। যদি এটার দ্রাব্যতা যদি এস হয় আর তুমি যদি সম্পৃক্ত দ্রবণ বানাতে যাও, দ্রাব্যতা তো নর্মালি সম্পৃক্ত দ্রবণই চিন্তা করি যে হ্যাঁ যতটুকু দেওয়া সম্ভব পুরোটাই দিয়ে দিচ্ছি। সিলভার তো যদি এস হয়, সিলভার তো এস পরিমাণেই থাকবে, কিন্তু তুমি যে ক্লোরিনটা যে দিবা, এখানে যে ক্লোরিনটা যে তুমি দিচ্ছ এই সিলভার ক্লোরাইডের সাথে, এর দ্রাব্যতা এস, তুমি দিচ্ছ এস, কিন্তু পানির মধ্যে তো অলরেডি আগে থেকেই ক্লোরিন রয়ে গেছে। সেই ক্লোরিনের অ্যামাউন্ট কত ছিল? Zero point one mole per litre. তাহলে এখন তোমাকে চিন্তা করতে হবে যে হ্যাঁ আমার দ্রাব্যতা যদি এস হয় তাহলে সিলভারও তো এস পরিমাণেই থাকবে, কিন্তু ক্লোরিন যে এস পরিমাণটা বাইরে থেকে দেওয়া হবে অলরেডি পানির মধ্যে zero point one mole per litre তার থেকে বেশি রয়ে যাবে। তো তাহলে এখন এই যে এই পার্টটা হচ্ছে আমাদের সম আয়ন প্রভাবের মেইন ক্রুশাল পার্ট, যেখানে আমরা চিন্তা করি যে হ্যাঁ যদি সিলভার ক্লোরাইডের এই এই দ্রবণের বেলায় সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা যদি এস হয় তাহলে সিলভার আসবে এস পরিমাণ, কিন্তু ক্লোরিন তো যেহেতু সমান সমান আয়ন রয়ে গেছে পানির মধ্যে, তাই এখানে ক্লোরিনের অ্যামাউন্টটা হয়ে যাবে এক্সট্রা, পানির মধ্যে থেকে এক্সট্রা ক্লোরিন চলে আসছে। এখন আমরা আবার দ্রাব্যতা গুণফলটা বের করার ট্রাই করি। আমরা তো মাত্র দ্রাব্যতা গুণফল বের করে আসলাম one point seven into ten inverse ten. এখন তুমি পানির মধ্যে লবণ মিশিয়ে রাখছো, তো পানির মধ্যে লবণ মিশিয়ে রাখলে এখন কি আমার দ্রাব্যতা গুণফল চেঞ্জ হয়ে যাবে? অ্যান্সার হচ্ছে যে না, হবে না। দ্রাব্যতা গুণফল আমরা মাত্রই বললাম শুধুমাত্র তাপমাত্রা চেঞ্জ হলে চেঞ্জ হবে, তাপমাত্রা তো চেঞ্জ হয় নাই, পানির মধ্যে লবণ মিশিয়ে রাখছো, তাহলে এখানেও আমাদের দ্রাব্যতা গুণফল চেঞ্জ হবে না। তাহলে কেএসপি সেই আগের মতোই থাকবে, প্রথমে যা ছিল এখনো কেএসপি তাই থাকবে। কিন্তু কেএসপি যে আমরা বললাম যে ঠিক আছে দুইটা আয়নের দ্রাব্যতার গুণফল, সেখানে সিলভারের জায়গায় যদি আমরা এস লিখিও, ক্লোরিনের দ্রাব্যতা তো এখন এস এর সাথে এক্সট্রা যে লবণ, এক্সট্রা যে ক্লোরাইড আয়ন তুমি আগে থেকে মিশায় রাখছো সেটা এখন চিন্তা করা লাগবে যে তুমি already zero point one extra chlorine পানির মধ্যে মিশায় রাখছো, তো সেটা আমরা এখন দ্রাব্যতার সাথে অ্যাড করে চিন্তা করব। তাহলে আমরা অলমোস্ট সেট করে ফেলছি ম্যাথ ম্যাথটা আমাদের দ্রাব্যতা বের করার জন্য।
সিলভার এর দ্রাব্যতা এস, ক্লোরিন দ্রাব্যতা এস, কারণ তোমার সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস, কিন্তু এবার ক্লোরিনের সাথে তুমি extra zero point one count করবা, কারণ তুমি already extra zero point one chlorine দিয়ে রাখছো, মোল পার লিটার ক্লোরিন দিয়ে রাখছো পানির মধ্যে। যদি আমরা এখন এটা ক্যালকুলেট করি তাহলে S square plus zero point one S is equals to হচ্ছে one point seven into ten to the power minus five. এখন এখানে একটা ব্যাপার যে এস এর ভ্যালুটা এত ছোট যে এস স্কোয়ার এর ভ্যালুটা almost equals to zero, almost equals to zero, পুরোপুরি জিরো না। তো তাহলে আমরা বলতে পারি যে ওকে, তো তাহলে আমরা এখন বলতে পারি যে ঠিক আছে, zero point one S is equals to one point seven into ten inverse ten, and then তাহলে আমরা এস এর মান বলতে পারি যে one point seven into ten to the power minus nine. এটা হচ্ছে তাহলে আমাদের এই লবণ পানির মধ্যে দ্রাব্যতা। ব্যাপারটা কি হলো আমরা একটু বোঝার ট্রাই করি। প্রথমে নর্মাল পানিতে আমাদের সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতা ছিল one point three into ten inverse five, পরে দ্রাব্যতা কত হলো? এখানে ছিল one point three into ten inverse five, পরে গিয়ে সেটা চেঞ্জ হয়ে হয়ে গেল one point seven ten inverse nine, অনেকখানি কমে গিয়েছে এখানে। এখন কমে গেল কেন? এটা কমে গেল কারণ তুমি পানির মধ্যে অলরেডি একটা লবণ মিশায় রাখছো, সেই লবণটা সম আয়ন আছে তোমার যে এজিসিএল দিচ্ছ তার সাথে, তোমার এজিসিএল এর মধ্যে ক্লোরিন আছে, তোমার এনএসিএল এর মধ্যেও ক্লোরিন আছে। তো আগে তাহলে তুমি যে পরিমাণে এনএস এজিসিএল দিতে পারতা পানির মধ্যে, এখন সেই পরিমাণে এজিসিএল দিতে পারবা না, কম দিতে পারবা। তো কমায় কত দিতে পারবা সেটাই আমরা বের করলাম। কেন কম দিতে পারবা? কারণ অলরেডি ক্লোরিন রয়ে গেছে পানির মধ্যে। এন্ড আমরা কাউন্ট করব কিভাবে? আমাদের পুরাতন দ্রাব্যতা ছিল এস, আমরা এখন পরে আবার একটা দ্রাব্যতা বের করব, এটাকে আমরা এখন এস প্রাইম ধরতে পারি। তো এই দ্রাব্যতা যদি আমরা এস প্রাইম ধরি তাহলে আমরা দেখি যে সেই এস প্রাইম বা পরে আমরা নতুন করে যে দ্রাব্যতাটা বের করলাম সেটার ভ্যালু হচ্ছে বেশ কম।